কল্পনা করুন তো, পাহাড়ের উঁচু নিচু রাস্তায় বাইক চালিয়ে মেঘের রাজ্যে হারিয়ে যাচ্ছেন এবং সেখানে একটা অজানা অ্যাডভেঞ্চার অপেক্ষা করছে আপনার জন্য। হ্যালো, this is Naimur এবং আজকে আমি শেয়ার করব আমাদের বান্দরবন ট্যুরের রোমাঞ্চকর কিছু গল্প। This is the first time talking in front of camera, so don't expect too much. Just enjoy the video and let's go.
আমাদের স্কুলের একজন টিচার ছিল, উনি সবসময় বলতো যে মানুষের যখন সময় থাকে তখন তার পকেটে টাকা থাকে না, যখন টাকা থাকে তখন সময় থাকে না, যখন টাকা সময় দুইটাই থাকে তখন মানুষের আসলে ওই ইচ্ছাটা থাকে না বা শারীরিকভাবে ওই ক্যাপাবিলিটি থাকে না যে আমরা যাই ঘুরে আসি। ঘুরতে হয় অভাবের সময়। হ্যাঁ,
ফাইনালি আমরা এখন বান্দরবনে, তো আমরা এখন চারজন দুইটা বাইকে বান্দরবনের দারুণ একটা অ্যাডভেঞ্চার অপেক্ষা করছি। প্ল্যান হচ্ছে যতগুলো টুরিস্ট স্পট সামনে পাবো সবগুলো ঘোরার চেষ্টা করব।
পাহাড়ে আইসা মনে হয় যে প্রত্যেকটা স্পট দেখে মনে হচ্ছে এখানে একটা ছবি ওঠানো দরকার বা কতক্ষণ আড্ডা দেওয়া দরকার, বা হচ্ছে যে মেঘের উপরে এই যে যে ছোট ছোট বাসাগুলো থাকে এগুলোতে প্রতিদিন মন চাই থাকি, খুব ভালো লাগতেছে যে ভিউটা, মানে মন খারাপের কোনো প্রশ্নই আসে না। আপনার লাইফের সমস্যা, যে কোনো সমস্যা আসতে পারেন, ঘুরে আসতে পারেন, ভালো লাগবে, এখানে আসলে ভালো লাগে।
আমরা এখন আছি থানচির মেইন স্পটে বা মেঘের রাজ্যে।
না, যদিও ওয়েদারটা বর্ষাকালে বৃষ্টি পড়তেছে, বাট আজকে আমাদের মনে হচ্ছে যদি আমরা শীতকালে চলে আসছি, একদম শীতকালে ঘন কুয়াশা যেরকম ঠিক সেম।
আমি এই সেই মেঘের জন্য সেই সাজেক গেছিলাম, সেই মেঘ আমাকে দেখা দেয়নি।
তারপর আমরা আসলে খুব কম সময় আমরা রংধনু দেখছিলাম, এই যে রংধনু, এই যে মামা, খুবই ভালো লাগতেছে।
মামা
সামনে উপরে আবার কুয়াশা মেঘ, অস্থির একটা ভিউ।
প্রথম দিনে থানচিতে ঘুরতে ঘুরতে মেঘের মধ্যে এতটাই হারিয়ে গিয়েছিলাম যে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। মেঘের ঠান্ডা বাতাস আর জাদুকরী পরিবেশে সময় কিভাবে কেটে গেল বোঝা যায়নি।
হ্যাঁ কি মামা সব কিছু আছে না?
কাকা, ব্যবসা কেমন চলে?
হ্যাঁ চলো, ভালো হচ্ছে তো।
দেই তুমি 15 টাকা করে লইতে পারো নি, তোমার কনভিন্স হওয়ার কতটুকু আমি একটু দেখতে চাই।
মামা দোকান আপনার না?
মামা কত করে কইছে?
20 টাকা করে আপনি দোয়া করে দিতেছে, আপনি দিয়ে দেন, সমস্যা নেই।
না, টাকা দিয়ে দোয়া করবেন।
আপনি 15 টাকা দিন, আমি দোয়া মন থেকে করে দিতাম।
এখন 20 টাকা করে নিতেছি।
আমরা কি আসাতে আপনারা খুশি হন?
অবশ্যই খুশি রে।
আচ্ছা তাই আলহামদুলিল্লাহ।
লাল পাহাড়ি গেল। হ্যাঁ,
আর ভিতরে সাদাই ভাই। আরে মামা উপরে মেকআপ থাকলে কি হবে, ভিতরে তো
এটা আসলে এটা যে দুটা খায় মানে আর কিছু খাওয়া লাগবে না রাতে।
সকালের সতেজ আলোয় আমরা হোটেল চেক আউট করি এবং হালকা কিছু নাস্তা সেরে পুরো উৎসাহ নিয়ে রওনা দেই তমাতুঙ্গের উদ্দেশ্যে। বান্দরবনের অসাধারণ প্রকৃতি এবং নতুন অ্যাডভেঞ্চারগুলো আমাদের বরাবরের মতোই মুগ্ধ করে।
হ্যালো, কি অবস্থা সবার? এই
টাকা পয়সা দি জমি কিনেছি আর জেলা ওই 100 নিয়ে ডলিস থাক না জ্বালার আকাশ দেখ, শালা শালা আকাশ পাহাড় উপর নামে গেছে দেখ। নিয়ে পয়সা দি সরম মধ্যে জমি কিনে লুটাবি আর মা তুলবি মানুষের কাছে যাই যাই।
তারপর আমরা আসিলাম হচ্ছে থানচি বাজার না?
টানছি
থানচি বাজার। এখন যাইতেছে টমাটঙ্গি নেই, তমাতুঙ্গি।
তমাতুঙ্গি তমাতুঙ্গি।
আচ্ছা যাই হোক, হচ্ছে যে ভয়ঙ্কর সুন্দর, হ্যাঁ, আঁকা বাঁকা,
রাঙ্গামাটি বান্দরবনের রাস্তাগুলোর কথা বইয়ে পড়ছিলাম, উঁচু নিচু ঢালু আঁকা বাঁকা, কিন্তু এখন বাস্তবে আমরা বুঝতে টোটাল কথা হচ্ছে রবের শুকরিয়া আদায় করা সম্ভব না এখানে আসি এই প্রকৃতিটা দেখার পরে।
হ্যাঁ
রবের শুকরিয়া কিভাবে আদায় করবো সে বাসাটাও নাই আমাদের, সবই আল্লাহ তাআলার হুকুম। আমি ওয়াজ করি আজকে।
সবই আল্লাহর দেখো দেখো
আপনারা এখন দেখতে পাচ্ছেন ছোটখাটো হাতির বাচ্চা নামের একজন ভ্রমণকারী কিভাবে পাহাড় বেয়ে উঠছে শুধুমাত্র একটি ভালো ছবি ওঠানোর জন্য।
চলে আসলাম তমাতুঙ্গি। চলো আপনি এদিকে আসো। ছবি তুলবো, বিচের থেকে ছবি তুলবো। যে রাস্তাগুলো আমরা কত উপরে আছি হয়তো ক্যামেরায় বোঝা যাইতেছে না, বাট নিচে রাস্তাগুলোর দিকে তাকলে বোঝা যায় আর কি যে আমরা আসলে কত উপরে আছি। আঙ্কেল, এটা কোন বাসা ছিল?
এই মুরুং বাসার কি নিজে বাসার না না বলে কি বলবো?
আপনারা মূলত আপনার এটা কোন জাতির এটা?
আমার মুরুং মুরুং
হ্যাঁ, মরম।
মরুম না মারমা মরং, মরং একটা আছে।
না
হ্যাঁ
আপনারা এখানে মূলত কি করেন?
ওই
জুম চাষ। গরু আর আপনার?
ভাই একজন
আপনাদের এখানে আসলে কেমন লাগে? আমরা তো মনে করেন আর বাইরে থেকে আসি, এজন্য আমাদের ক্ষণিক সময়ের জন্য ভালো লাগে।
ভালো
হ্যাঁ, আপনাদের এখানে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছেন এরকম কিছু?
না, কেন বিরক্ত হবে?
না ভালো লাগে সবসময়? সবসময় ভালো লাগে। জি,
ইনচং মুরুং।
ইনসং মুরম। আচ্ছা, খুব সুন্দর নাম।
It was very nice to meet with this gentleman from Tomatungi, name Insong Murung. আলোচনার শেষ পর্যায়ে উনি আমাদেরকে দেখালেন কিভাবে উনি ওনার জন্য তামাক বানান। আসলে এত কাছ থেকে তাদের বনধারাগুলো দেখা, এটা আমাদের জন্য সত্যি এক অন্যরকম অভিজ্ঞতা ছিল।
খাবে?
হ্যাঁ, খাবো না কেন এটা?
এই যে, এই যে, এই যে
ভিডিও না
হয়ে গেছে।
কি জিনিস ইনস্ট্যান্ট বানাই ফেললো, সেই সুন্দর।
আচ্ছা ভাই, ট্যুরে আসার সময় কি আপনি কি প্ল্যান করে আসছিলেন?
ভাই
কোন আগে থেকে কোনো প্ল্যান ছিল?
প্ল্যান তো ছিল তো মূলত কক্সবাজার যাওয়ার, বাট যেভাবেই হোক যে এক্সপেকটেশনে ছিল না এত সুন্দর যে একটা ভিউ পাবো ভাই, এটা কল্পনার বাইরে।
হ্যাঁ।
এর আগে রাঙামাটি গেছিলাম, তো রাঙামাটিতে আঁকা বাঁকা পথগুলো, বাট এখানে যে হাই হিল গুলা, হ্যাঁ এটা আসলে দেখার মতো ছিল, অনেক ভয়ঙ্কর। এই যে বলে না যে ভয়ঙ্কর সুন্দর একটা কথা থাকে না, এটা হচ্ছে একটা পারফেক্ট এক্সাম্পল যে ভয়ঙ্কর সুন্দর মূলত এরকমই হয়। সব মিলে ইনশাল্লাহ আবার আসা হবে। চলো।
তমাতুঙ্গি ভ্রমণ শেষে আমরা সরাসরি রওনা হলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের দিকে। ওখানে আমাদের জন্য আরো সুন্দর কিছু দৃশ্য অপেক্ষা করছিল। বান্দরবনের পাহাড়ের এই উঁচু নিচু রাস্তাগুলোর কারণে আমরা প্রায় 10 কিলোমিটার বাইক চালিয়েছি বাইকের স্টার্ট অফ করেই।
মানে লিটারেলি আমি স্টার্ট অন করা লাগতেছে না, মানে চাইলে স্পিড এখানে 70-80 উঠানো সম্ভব, বাট আমাদের জন্য এটা অনেক রিস্কি হয়ে যায়।
ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে এসে দেখি সবাই অলরেডি লাইন ধরে আছে, just to take some photos and videos. আমিও কিছুক্ষণ অপেক্ষা করলাম and finally I capture some really beautiful moments.
প্লেসটা না, আমি প্লেসটার মায়া পড়ে গেছি কেমন। ভেঞ্চোদের আমগো দেশে যে এত সুন্দর মামা ইমন, মানে বিদেশ যতই ঘুরোস না অট্টালিকায় সৌন্দর্য দেখতে পারবি, কিন্তু ন্যাচারাল যে জিনিস দেশে এসে কিন্তু উপভোগ করতে পারবি। এই যে ইট পাথরের শহর দুবাই শহর চাইরা চলে
এই যে মানুষ মালদ্বীপ যায়, দেশের বাইরে ঘুরতে যায়, ভাই আমাদের বাংলাদেশের যে ভালো ভালো যে সুন্দর সুন্দর প্লেসগুলো আছে এগুলো আমরা এখন এক্সপ্লোর করতে পারি। যদি আমরা তিনজন চেষ্টা করছিলাম যে একটা বাইকে, এই যে এই সুজুকি যে বাইকটা আছে, এই বাইকে চেষ্টা করছিলাম তিনজনে কক্সবাজার বা বান্দরবন এগুলো ট্যুর দেওয়ার জন্য। হ্যাঁ, কিন্তু আসলে ওই যে পথে এ ভাইয়ের সাথে দেখা, এ যাই হোক এ ভদ্র ভাইয়ের সাথে দেখা, যে ওনার সাথে যদি দেখা না হয়তো ভাই আমরা হয়তো এই বান্দরবন এসে আসলে এতটুকু কিছু ঘোরা আসলে সম্ভব হইতো না। ভাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
মোশাররফ।
এই আমার একটা চুমা দে।
সম্ভব হইতো।
আজ যাক, ভালোবাসা
মাথা
আপনি যদি বান্দরবন ঘুরতে আসেন অবশ্যই সাথে করে 4 থেকে 5 কপি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নিয়ে আসবেন, because every time you face check point you have to submit your NID card.
আমরা এখন আছি শৈলপ্রপাত। নাম শুনলে বোঝা যায় এর পাথুরে গঠন, চারপাশের ছোট বড় পাথরের স্তূপ, তার উপর দিয়ে অবিরাম বয়ে চলছে ঝর্ণার জল। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো শ্বেতশুভ্র শাড়ির আঁচল ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে নেমে আসছে। এই ঝর্ণাটা শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এর পানি খুবই স্বচ্ছ আর ঠান্ডা। অনেকেই এখানে এসে ঝর্ণার শীতল পানিতে পা ডুবিয়ে বসে থাকে, যা ভ্রমণের সকল ক্লান্তি দূর করে দেয়। এই পানির একটা বিশেষত্ব আছে, এটা নাকি ঔষধি গুণ সম্পন্ন। স্থানীয় মারমা উপজাতিরা মানুষেরা বিশ্বাস করেন এই ঝর্ণার পানি থেকে অনেক রোগ সারতে সাহায্য করে। এভাবেই শেষ হয়ে গেল আমাদের বান্দরবনের ভ্রমণ। বান্দরবনের এই শান্ত স্নিগ্ধ পরিবেশ থেকে বিদায় নেওয়াটা সত্যিই ছিল অনেক কষ্টের। এই কয়েকটা দিন আমরা পাহাড়, ঝর্ণা আর মেঘের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম। দেখেছি নীলগিরির চূড়া থেকে মেঘের খেলা, চিম্বুকের পথে হেঁটেছি, আর এখন শৈলপ্রপাতের শীতল জলধারায় সকল ক্লান্তি ধুয়ে ফেললাম। এই অসাধারণ অভিজ্ঞতা আমাদের সারা জীবন মনে থাকবে। প্রকৃতির এত কাছে আসা, এখানকার মানুষের সরলতার পাহাড়ি জীবনের সৌন্দর্য, সব কিছু মিলিয়ে বান্দরবন আমাদের জন্য একটি নতুন ভ্রমণের জায়গা ছিল না শুধু, ছিল একটি নতুন অভিজ্ঞতা। আশা করি এই যাত্রা আপনাদেরও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।